আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ডিফারেন্ট কিছু মডেলের পাশাপাশি কমন মডেলগুলো থাকবে। তো এক পলকে একটু দেখে নিই কী কী laptop আজকে থাকতেছে। গেমিংয়ের এই laptop টি থাকবে, মানে একেবারে শোরুম কন্ডিশনের, আর 8 জেনারেশন কোর i5-এর 30-এর নিচে, মানে বেস্ট একটা কালেকশন করা হয়েছে প্রোবুক সিরিজের। যেহেতু 30-এর নিচে অক্টাকোর প্রসেসর দিয়ে laptop হয় না, বাট আমরা কিন্তু এই মুহূর্তে দিচ্ছি, আলহামদুলিল্লাহ কিনতে পারবেন। ইভেন এখানে সারফেসের একটা নতুন কালেকশন চলে আসছে i5টা, এটার প্রাইসটাও কম থাকবে। আসলে price কম বেশি কোনো বিষয় না, এগুলো তো আসলে নতুন প্রোডাক্ট না, এগুলো হচ্ছে ইউরোপে ইউজ করা প্রোডাক্ট। যার কাছে যেরকম কন্ডিশনের প্রোডাক্ট আছে ওরকম price রয়েছে। অনেকেই কমেন্ট করেছেন যে সেম জিনিসটা আমি আরও কমে অন্য এক শপ থেকে কিনেছি। আসলে ভাই আপনাকে বুঝতে হবে যে কন্ডিশন অনুযায়ী কিন্তু প্রাইসটা ভ্যারি করতে পারে। এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, যার কাছে যেরকম ধরনের প্রোডাক্ট আছে ঠিক সেরকমই দাম আছে। তবে সবচেয়ে বেস্ট সাজেশন হচ্ছে আমাদের শপে না, আপনি অন্তত ট্রাস্টেড বা পুরাতন যে ভালো শপগুলো রয়েছে laptop এর, সেখান থেকে কিনলে হয়তো এই প্রোডাক্টগুলোর একটা ভালো সার্ভিস, আফটার সেল সার্ভিস অথবা কন্ডিশন ভালো পেয়ে যাবেন। তোর কথা বাড়াচ্ছি না, দেখবো আজকের আয়োজন কী কী laptop রয়েছে। তো লো বাজেটে যারা laptop কিনবেন তাদের জন্য 20-এর নিচে 3-4টা মডেল আজকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, তাই না টেনে দেখবেন পুরো ভিডিওটি, হয়তো একটা পছন্দের laptop রয়েছে আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, 16 জিবি র্যাম, মানে X1 carbon, X1 yoga যাদের দরকার অ্যানিমেশনে কাজ করেন তারা কিন্তু এই laptop গুলো খোঁজ করে থাকেন, মানে কখন আসবে আর কখন কিনবেন। আসলে মূলত ব্যাপারটা এরকমই, যারা এটা কিনবেন না তারা একটু জাজ করেন, laptop কেনার দিন সব শপে একটু জিজ্ঞেস করবেন যে আসলে X1 yoga আছে কিনা। দেখবেন যে এই laptop এর মডেল কিন্তু সচরাচর থাকে না, আবার যদিও থাকে 2-3 পিস থাকে, মানে আপনি যে আপনার পছন্দ মতো বেছে নেবেন এই সুযোগ এই laptop এর ক্ষেত্রে হয় না সাধারণত, কারণ কোয়ান্টিটি থাকে না। তো বেশ কিছু কালেকশন আসছে ফারুক IT সলিউশনে। X1 ইয়োগার মেটাল বডিটা আসছে, মানে এখানে আরও ম্যাকবুক এয়ারের মতো করছে, আর পুরোটা কিন্তু মেটাল, এটা মানে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট বা ডিসপ্লে সাইড পুরোটাই মেটাল। এটা আমার খুব ভালো লেগেছে। এদিকে টাচপ্যানটা রয়েছে, বরাবর আপনারা জানেন X1 ইয়োগাগুলোর টাচপ্যান আর আলাদা করে চার্জ করতে হয় না, এবং দূর থেকে কিন্তু ম্যাগনেটিক পাওয়ার এটার বিভিন্ন ফিচার ব্যবহার করা যায়। পাওয়ার অপশানটি রয়েছে, USB normal পোর্টটা দেওয়া হয়েছে, এবং পাশাপাশি কিন্তু টাইপ সি ডাবল পোর্ট use করা হয়েছে, থান্ডারবোল্ট অপশনটি সহ রয়েছে। খুব দ্রুত ডাটা ট্রান্সফার করতে পারবেন, ডিসপ্লেতে দিতে পারবেন, HDMI port রয়েছে, 360 ডিগ্রি টাচ স্ক্রিন অ্যানিমেশন কাজের উপযোগী। যারা এই laptop টা খুঁজতেছিলেন এতদিন যাবৎ, 47,900 টাকায় কালেক্ট করতে পারবেন। দেখবো আরেকটা চিপ প্রাইসের laptop, লো প্রাইসের তিনটা laptop দেখবো টানা, আসলে 20-র মানে আশপাশে বা 20-র ভিতরে এই laptop গুলো। তো প্রথমে আমি দেখাবো 3190 ভার্সন 2। বারবার ভার্সন 2 একই laptop দেখায়, বারবার ভার্সন 2 ভার্সন 2 বলতেছি, এরকম মনে হইতে পারে আপনাদের, আসলে না, এটার মধ্যে এসএসডির যে শেপটা এটা একেবারে ভিন্ন ভার্সন 2-তে। আমরা এটা আপনারা যারা আসবেন দেখা দিব। এই laptop টা হচ্ছে 3190 ভার্সন 2 মডেলটা ইউজ করা হয়েছে। এখানে 4 GB DDR4 RAM রয়েছে, 128 GB SSD, আবার টাচ স্ক্রিন 360 ডিগ্রি, মানে এখানে টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন। আরেকটা বেস্ট ফিচার হলো, ধরেন একটা দামি laptop এ যে ধরনের আইপিএস ডিসপ্লে থাকে, মানে অনেক ক্লিয়ার একটা লুকিং থাকে ডিসপ্লেতে, সেটা এখানে পেয়ে যাবেন লো প্রাইসের মধ্যে। টাচ স্ক্রিন পাচ্ছেন, 360 ডিগ্রি পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুব ভালো, মানে এটা 5 থেকে 11 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ। বাট আপনার কতটুকু ফেভার করবে, মানে আপনি যদি লাকি পারসন হয়ে থাকেন দেন আপনিও কিন্তু 11 ঘন্টা পর্যন্ত ব্যাকআপটা পেয়ে যেতে পারেন। তবে অ্যাভারেজে 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকে। পেন্টিয়াম সিলভারের 10 জেনারেশন প্রসেসর রয়েছে, টিপিএম রেট রয়েছে 2.0, যার কারণে উইন্ডোজ সাপোর্ট নিয়ে কোনো ভাবতে হচ্ছে না। এখন উইন্ডোজ 10 ইনস্টল করা হচ্ছে আছে, আপনি কিন্তু উইন্ডোজ 11 পর্যন্ত এই laptop আপগ্রেড করতে পারবেন। তবে এই laptop টাতে আপনি যদি কুরিয়ার সার্ভিসে কালেক্ট করেন, আপনার নাম ঠিকানা দিয়ে দিলে কিন্তু আমরা হোম ডিস্ট্রিক্টে laptop পাঠিয়ে দেবো। আগে laptop চেক করবেন, কুরিয়ার সার্ভিসে গিয়ে laptop কিছুক্ষণ ইউজ করবেন। এরপর আসেন একটু বাজেট বাড়িয়ে HP ডুয়েল স্টোরেজের এই laptop টা আপনি নিতে পারেন, 640 G2। 640 G2টাতে hard disk SSD একসাথে ইউজ করতে পারবেন। ধরেন আপনি ইলাস্ট্রেটরের কাজ শিখবেন, 8 জিবি একটা র্যাম দরকার DDR4-এর, তবে সেটা এখানে রয়েছে আলহামদুলিল্লাহ। আর 256 জিবি একটা এসএসডি রয়েছে, অথবা ল্যাগ ট্যাগ করবে না। আবার ধরেন আপনার একটা হার্ড ডিস্ক অ্যাড করা দরকার, মানে স্টোরেজটা আরও বাড়াবেন, সেক্ষেত্রে আলাদা করে এসএসডিটা আর খুলতে হবে না, যেহেতু laptop টা ডুয়েল স্টোরেজ, এটার মধ্যে আপনি আরও একটা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। 8 জিবি র্যাম DDR4 রয়েছে, মাল্টি টাচপ্যাড রয়েছে, ফিঙ্গার অপশন রয়েছে, ইভেন এটাতে কিন্তু টাইপ সি পোর্টটাও রয়েছে। 6 জেনারেশন Core i5 দিয়ে 640 G2, 8 GB RAM, 256 GB SSD এবং ডুয়েল স্টোরেজের র্যাম, এসএসডি, হার্ড ডিস্ক প্রত্যেকটা জিনিসই কিন্তু বাড়াতে পারবেন, ফিচারগুলো আপডেট করা সম্ভব। এবং এখানে যেহেতু টাইপ সি পোর্টটা রয়েছে, এখানে কিন্তু আপনি খুব দ্রুত ডাটা ট্রান্সফার করতে পারবেন বা আপডেট যে ফিচারগুলো রয়েছে এগুলো পেয়ে যাবেন। এই laptop টি আমরা price রাখছি অনলি 21,500 টাকা। এরপর যদি আপনি ব্র্যান্ড ভ্যালুকে আরেকটু বাড়িয়ে 20-এর আশপাশে একটু বাজেট করে laptop পারচেস করতে চান, আসলে আমরা যে যখন laptop পারচেস করি, যখন laptop টা কিনি, তখন এই বাজেটটা একটু 500 থেকে 1000 বা 2000 বাড়ানো উচিত, কারণ 2-1 হাজার টাকা ব্যবধানে কিন্তু অনেক সময় laptop DDR4 RAM হয় না, অথবা এসএসডি কম থাকলে তো নেক্সট টাইম আবার বাড়ানোর একটা সুযোগ আছে, মানে এই জিনিসটা আপগ্রেড করা যায়, কাস্টমাইজ করা যায়। কিন্তু এমন কিছু ব্যাপার আছে যেটা আপগ্রেড করা যায় না। যেমন ধরেন আপনি একটা 6 জেনারেশন laptop পারচেস করলেন, সেটা কখনো 8 জেনারেশন হচ্ছে না, বা 5th gen পর্যন্ত প্রত্যেকটা laptop এর র্যাম হচ্ছে DDR3, আর 6 জেনের পর থেকে হচ্ছে DDR4 র্যামগুলো ইউজ করা হয়েছে। এখন আপনি প্রাইসের গ্যাপ আছে দেখা গেছে 3000 টাকা। তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যারা কাজ করবেন, মানে পারপোজটাই হচ্ছে কাজ করা, প্রফেশনালি ফ্রিল্যান্সিং করা বা যে কোনো কাজ করা, সেক্ষেত্রে আপনি প্রাইসটাকে 2-1 হাজারের মধ্যে বাইন্ডিং করে রাখবেন না, এটাকে আপ করার চেষ্টা করবেন। তো এখন যে laptop টা দেখাবো এটা হচ্ছে 22,500 টাকা, থিঙ্কপ্যাডের T470 laptop. তবে এটা কেনার আগে একটু সচেতনভাবে দেখতে হবে যে ডিসপ্লেটা অরিজিনাল আছে কিনা। যে কোনো শপে আপনি 2000 টাকা ডিসকাউন্ট পেলেন কিন্তু ভালো ডিসপ্লে পেলেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো ব্যাকআপ বা কালারের একটা রিয়েলিটি এখানে পাবেন না, যেহেতু এগুলোর ডিসপ্লেগুলো অনেক সুন্দর হয়। এবং টি সিরিজের laptop গুলো কিন্তু ডুয়েল ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি।
দুটা ব্যাটারি মিলে বেশ ব্যাকআপ দিতে সক্ষম। তবে আমার হাতে যে মডেলটি রয়েছে T470-র, এখানে ফিঙ্গার অপশনটি রয়েছে এবং টাইপ সি পোর্টটা রয়েছে, আপডেট ভার্সনটি রয়েছে, 256 জিবি SSD, 8 GB RAM DDR4 এবং কাস্টমাইজ করার সুযোগ রয়েছে র্যাম SSD দুইটাই, ডুয়েল ব্যাটারি। এই laptop টি আমাদের কাছে রয়েছে 22,500 টাকায়। আসলে এক ভিডিওতে কিন্তু সব laptop দেখানো যায় না। আমার হাতে রয়েছে সারফেস laptop 2, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে রয়েছে 44,900 টাকায়। ব্যাটারি হেলথ আমার বলার কোনো কিছু নেই, আসলে আপনি শপে আসলে একটু দেখে নিন ব্যাটারি হেলথটা কেমন থাকে। আর এই laptop গুলো কিন্তু আসলে যারা একটু লাক্সারি টাইপের laptop পছন্দ করেন, ধরেন ম্যাকবুকের অল্টারনেটিভ হিসেবে এগুলো মাইক্রোসফটের নিজস্ব প্রোডাক্ট সারফেস, যারা প্রথমবারের মতো দেখছেন তাদের উদ্দেশ্যে বলা, পুরনো সবাই তো জানেন। তো সারফেস laptop 2 8 জেনারেশন 8 জিবি 256 জিবিটি 44,900 টাকা রয়েছে। আসলে কোয়ালিটিটা দেখে দেন যদি প্রাইসটা ঠিকঠাক মনে হয় তাহলে পারচেস করবেন ইনশাল্লাহ, অথবা কুরিয়ার সার্ভিসে অর্ডার করে ফেলতে পারেন। আসলে এরকম অনেক মডেল আছে সারফেসের, কিন্তু laptop 1টা আছে, আবার গোল্ড কালার একটা 10 জেনারেশন রয়েছে, এটা আবার আমার পেছনে ভিডিওতে আছে। একটু স্ক্রল করে, সব laptop যেহেতু একটা ভিডিওতে দেখাতে পারছি না, আপনি একটু স্ক্রল করে আমাদের পেছনে ভিডিওগুলো দেখতে পারেন। ভিউয়ার্স, বলছিলাম 640 G4-এর কথা, মানে 8 জেনারেশন Core i5 processor দিয়ে যাদের laptop কেনার ইচ্ছা, মানে অক্টাকোর প্রসেসর হলে ভালো হতো, 30-এর নিচে কোনো মডেল চয়েস করতে পারছেন না, তো আপনাদের জন্য ভালো একটা অপশন রয়েছে প্রোবুক সিরিজের এই laptop টি। এখানে আমরা 8 জিবি র্যাম দিচ্ছি এবং Core i5-এর 8 জেনারেশন প্রসেসর রয়েছে। প্রোবুক সিরিজের 640 G4 এই মডেলটিতে Core i5-এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে laptop পেয়ে যাচ্ছেন 30-এর নিচে, অনলি 27,500 টাকা আমরা এই laptop টা দিব। সব ধরনের আপডেট পোর্টও কিন্তু রয়েছে, এখানে টাইপ সি পোর্টটা রয়েছে, একাধিক ইউএসবি পোর্ট রয়েছে, HDMI output, এবং এখানে দেখা যাচ্ছে যে ডিসপ্লে ডাবল আউটপুট সিস্টেমটা রয়েছে, মানে আপনি VGA কেবলটাও ইউজ করতে পারছেন। এই আপডেট laptop টি মানে 8 জেনারেশনটি পেয়ে যাচ্ছেন 27,500 টাকায়। এছাড়া এদিকে একটা ওপেন বক্স কন্ডিশনের Ryzen 5 processor দিয়ে laptop রয়েছে, রেডিয়ন ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে। তো Ryzen 5টি আবার ওয়াইড স্ক্রিন, স্ক্রিনটা অনেক বড় থাকবে, আর পুরোটা এটাও মেটাল বডির একটা laptop. এগুলো একেবারে ওপেন বক্স কন্ডিশনে পাবেন, মানে আপনি নতুন ইউজারের মতো ইউজ করতে পারবেন। এই মুহূর্তে এই laptop টিতে রয়েছে 8 GB RAM, 500 GB SSD, Ryzen 5-এর 5500U সিরিজের প্রসেসরটি রয়েছে। এই laptop টি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 55,000 টাকায়। ভিউয়ার্স, dell এর একটা বড় স্ক্রিনের laptop আছে লো প্রাইসে, এটাও Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, মডেলটা হচ্ছে 5580। মানে স্ক্রিনটা যাদের বড় দরকার ফ্রিল্যান্সিং করার জন্য অনেক কাজের পারপাসে স্ক্রিনটা যাদের বড় লাগে এবং একটু 8 জেনারেশন প্রসেসর লো প্রাইসে চাচ্ছিলেন তাদের জন্য ভালো একটা হার্ডি মডেল। এটা কিন্তু খুব টেকসই একটা laptop, মানে ভালো টিকবে আশা করা যাচ্ছে। 5580-তে Core i5-এর 8 জেনারেশন প্রসেসর রয়েছে, 8 জিবি র্যাম, 256 জিবি দিয়ে এই laptop টিতে 30,900 টাকা ফিগার পেয়ে যাচ্ছেন। আর dell এর আবার একটা 2 in 1 চলে আসছে লো প্রাইসে, মানে 32,900 টাকায় ডিটাচেবলের 16 জিবি কিন্তু রেয়ার, পাওয়াই যায় না, এই মডেলটা পাচ্ছেন। আসলে প্রাইজের উপরে কিন্তু নতুন প্রোডাক্ট ভেরি করে, মানে যেটার দাম যত বেশি ওটার ভিতরে ভালো অত প্রোডাক্ট বা ফিচার কোম্পানি দিছে এরকম হয়। বাট সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন রকম হয়, যেমন ভালো প্রোডাক্টের দামও কম হতে পারে, কারণ আপনারা জানেন আমাদের দেশের একটা প্রচলন অনুযায়ী কোনো জিনিস কিন্তু খুব বেশি পপুলার হইলে বা বেশি কনজিউমার বেড়ে গেলে সেটার price আলটিমেটলি আপ করে, এরকম কারণে laptop এর price বাড়তে পারে। অনেক ভালো laptop এর এই যে অনেক দাম বাড়তে থাকে, ব্যাপারটা আসলে এরকম না। তো আপনার 2 in 1-এর dell এর ল্যাটিটিউড এই laptop টা যারা ডিটাচেবল পারচেস করবেন, মানে স্পিড হোয়াইট কালার laptop টা আপনার পছন্দ, ওটার price অনেক 40-এর উপরে, তার মানে ওটা এটার চেয়ে অনেক ভালো, এরকম মনে না করে আপনি চাইলে 32,900 টাকায় 16 জিবির এই 2 in 1টাও দেখতে পারেন। আসলে ন্যানোবেজেল ডিসপ্লে দিয়ে অনেকগুলো laptop রয়েছে, মানে ভেজেললেস। তবে এখন দেখা যাচ্ছে যে dell এর মেটাল বডিগুলো বা ফাইবার বডিগুলো একটু ন্যানোবেজেল স্টাইলে চলে আসছে, আর ন্যানোবেজেল ডিসপ্লেগুলো ইউজ করে খুব মজা। তো বর্ডারলেস ডিসপ্লের মতো মনে হবে। এবং আরেকটা ফিচার রয়েছে, মানে থিঙ্কপ্যাডের যে একটা ডিসপ্লের কোয়ালিফিকেশন থাকে এখানে সেরকম একটা মানে লুকিং পেয়ে যাবেন। পিক্সেলগুলো অনেক শার্প, মনে হবে যেন অ্যামোলেড ডিসপ্লে ইউজ করতেছি। একটু ফলো করেন, ফন্টগুলো কত ক্লিয়ার। আসলে ডিসপ্লে জাজ করতে হয় এর ফন্ট বা মানে ব্লিঙ্ক রেট দিয়ে, তো এগুলো খুব ভালো। এই বেজেললেস খুব সুন্দর লাগবে। 8 জেনারেশন কোর i5 processor, 8 GB 256। এটার 4 5 6টা কালার রয়েছে, মানে যাদের মানে হেভি কোনো কাজ করবেন না, মানে আপনি Microsoft Excel, Word, power point বা একটু ইউটিউবিং করবেন, ব্রাউজিং করবেন, মানে একেবারে যে কাজ করা যাবে না তাও না। অ্যাডোব ফটোশপ 7 দিয়ে ধরেন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ টেঞ্জ করা, একটা ফটোকে পাসপোর্ট সাইজে নিয়ে আসা, মানে টুকটাক যে প্রাইমারি লেভেলের কাজগুলো এটা দিয়ে ভালোই হবে, কারণ এখানে কিন্তু হার্ড ডিস্ক না, এসএসডি রয়েছে। আর এটা আবার ডিসপ্লেটা স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে, মানে ছোটোখাটো laptop মনে হবে না, আপনার কাছে ভালোই মনে হবে। এবং স্লিম সিরিজ রয়েছে, মাত্র 14,900 টাকায়। এই laptop টিতে 4 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন এবং র্যামটা কিন্তু DDR4 ভেরিয়েন্টের পাচ্ছেন, এই জন্য স্পিডটা অনেক ভালো পাবেন। 128 জিবি এসএসডি রয়েছে, চাইলে এসএসডি যে কোনো সময় আপনি বাড়িয়ে নিতে পারবেন। সব ধরনের প্রফেশনাল পোর্টই laptop টাতে রয়েছে। যে 4-5টা কালার রয়েছে, ব্ল্যাক রয়েছে, ইয়েলো রয়েছে, গ্রিন কালার এবং ব্লু কালার রয়েছে, ব্ল্যাক কালারটা রয়েছে। যেটা আপনার পছন্দ চাইলে অর্ডার করে ফেলতে পারেন। ভিউয়ার্স, dell এর মেটাল বডি একটা laptop, আর dell এর আমার কথায় না, যে কোনো শপে দেখবেন যে মেটাল বডি dell গুলো কিন্তু রেয়ার, মানে সহজে আপনি পাবেন না আশা করি। তো যদি চলে আসেন ফারুক IT সলিউশনে তাহলে দেখতে পারবেন। এটাও বেজেললেস ডিসপ্লে একটা laptop, খুব সুন্দর, ভালো লাগবে, ডিসপ্লে কোয়ালিটিটা অনেক ভালো। 16 জিবি র্যাম ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর রয়েছে এবং এখানে কিন্তু i5-এর 8 জেনারেশনের আপডেট প্রসেসরটা রয়েছে। আমি একটু দেখিয়ে দিব। আপনি i5-এর একেবারে কোর i5-এর 8 জেনের মধ্যে সর্বশেষ 8365 ইউ সিরিজের মধ্যে 8365টাই হয়, 4.10 ক্লক স্পিড সেটা এখানে রয়েছে। 16 জিবি র্যামে আবার 8 GB Intel HD share graphics পেয়ে যাবেন, ইউএসডি শেয়ার গ্রাফিক্স। তো 16 জিবি 256 জিবি এবং চাইলে র্যাম এসএসডি দুটো আপনি কাস্টমাইজ করতে পারবেন। এই laptop টিতে টাইপ সি পোর্ট সব ধরনের আপডেট পোর্ট রয়েছে এবং মেটাল বডি এবং কালারটা কিন্তু খুব ভালো একটা কালার রয়েছে এবং ডিসপ্লেটাও খুব স্মার্ট। এই laptop টি 36,500 টাকা প্রাইসে ফারুক IT সলিউশনে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু কুরিয়ারেই হোক আর শপে হোক আমাদের একটা ব্যাকপ্যাক ব্যাগ রয়েছে, আর 2-3টা গিফট আমরা প্রোভাইড করছি। এদিক থেকে দেখলে 360 ডিগ্রির i7 চলে আসছে, মানে যারা 360 ডিগ্রির X1 ইয়োগার বাজেটটা নাই, মানে আপনি আরও কম প্রাইসে i7 processor দিয়ে কাজ করতে চাচ্ছেন, দেন আপনি ডেলটাও দেখতে পারেন। ডেলের এটাও কিন্তু Core i7 8 generation processor রয়েছে, 16 জিবি 256 জিবি দিয়ে। তো Core i7 8 MB cache memory processor দিয়ে এই laptop টি আপনি পেয়ে যাচ্ছেন 38,900 টাকা। একেবারে লো প্রাইসে কিন্তু 360 ডিগ্রি এবং ভালো laptop পাচ্ছেন। 6 জেনারেশন 8 জিবি 256 জিবি Core i5 6 generation দিয়ে আবার X1 carbon আছে। এই মডেলটাও কিন্তু অনেক সুন্দর, মানে পপুলার, যারা এটার সাথে পরিচিত তাদের উদ্দেশ্যে বলা, কারণ কনফিগার এখন বলবো না। এই laptop টি মানে X1 কার্বনটা আছে, 6 জেনটা নিতে পারবেন অনলি 27,000 টাকা প্রাইসে রয়েছে। এরকম অসংখ্য মডেলের laptop রয়েছে। 5400 স্মল সাইজটাও রয়েছে, এটার প্রাইস আরও 2000 টাকা কম ওটা থেকে। এরকম অসংখ্য মডেলের laptop রয়েছে। সপ্তাহে 7 দিন যেহেতু আমাদের শপটি খোলা রয়েছে, যে কোনো সময় আপনি চলে আসতে পারেন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। আর হচ্ছে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকাতে মিরপুর 10-এ আসবেন। মিরপুর 10-এ আসার পরে অ্যাজ ইউজুয়াল আমাদের জন্য অ্যাড্রেসটা এখন অনেক ইজি হয়ে গেছে, কারণ মেট্রো রেলটা পাশেই রয়েছে। মেট্রো রেলের প্রত্যেকটা পিলার গায়ে কিন্তু নাম্বার দেওয়া আছে। 252 নাম্বার পিলারের পশ্চিম পাশে, মানে রাস্তার পশ্চিম পাশে মেইন রাস্তায় চৌরঙ্গি মার্কেটটি রয়েছে। চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন খোলা রয়েছে ফারুক IT solution. তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত আমাদের শপের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।